পবিত্র কোরআনুল কারীমের 39 নাম্বার সূরা, কত নাম্বার বলেন? 39 নাম্বার সূরা, সূরা জুমারের 53 নাম্বার আয়াত। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা কি বলেছেন চলুন একটু দেখে নেওয়া যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। জোরে বলতে হবে কথা কার? আর জোরে বলতে হবে কার কথা? চিল্লা বলতে হবে কথা কার? আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন ও আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, যারা জুলুম করেছো নিজেদের প্রতি, নিজেদের নফসের প্রতি, যারা জুলুম করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো, লা তাকনাতু, তোমরা নিরাশ হইও না। কি হইও না? লা তাকনাতু, আল্লাহ বলেছেন না, তোমরা নিরাশ হইও না। মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত হতে তোমরা কখনো নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, তিনি মানুষের অপরাধকে, অন্যায়কে, গুনাহগুলোকে ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বলে দাও, জেনে দাও, মানুষের ভিতরে যারা গুনাহ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, অন্যায় করতে করতে, পাপ করতে করতে, অবিচার করতে করতে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, হতাশ হয়ে না, লা তাকনাতু, তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না। মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত হতে। কেননা জেনে নাও, তোমার গুনাহ যত বেশি হোক না কেন আমার রহমতের চাইতে বেশি না। সুতরাং তুমি নিরাশ হইও না, হতাশ হইও না, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করতে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলেন, বান্দা যখন গুনাহ করে, অপরাধ করে, অন্যায় করে, গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে হতাশ হয়ে যায়, কিন্তু বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, বান্দা যখন তার ভুল বুঝতে পারে, এই ক্ষমা চাওয়ার জন্য একবার আল্লাহ বলে, আল্লাহ 70 বার তার ডাকে জবাব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত বেশি মাফ করতে পছন্দ করেন, ক্ষমা করতে পছন্দ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, সাহাবীরা তোমরা কি জানো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তিকে, আল্লাহ কোন ব্যক্তিকে সবচাইতে বেশি ভালোবাসেন, কোন ব্যক্তিকে সবচাইতে বেশি পছন্দ করেন, তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, হতে পারে যে ব্যক্তি সবচাইতে বেশি নামাজ পড়ে তাকে হয়তো বেশি ভালোবাসেন, যে ব্যক্তি বারবার হজ করে তাকে হয়তো বেশি ভালোবাসেন, যে ব্যক্তি নিয়ম মতো যাকাত দেয় তাকে হয়তো বেশি ভালোবাসেন। কিন্তু না, আল্লাহর নবী ঘোষণা করলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচাইতে বেশি ভালোবাসেন যিনি গুনাহ করার পরে, অপরাধ করার পরে আল্লাহর এদিকে ফিরে আসে, অর্থাৎ তওবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচাইতে বেশি ভালোবাসেন, সবচাইতে বেশি পছন্দ করেন। কিন্তু আজকে আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। অনেক সময় অনেকেই বলে থাকে, আমি ফজরের নামাজ পড়ি নাই, তাহলে জহর পড়ে কি হবে? ফজরই তো পড়ি নাই, আমি তো পাপ করে ফেলাইছি, সারাদিন আর নামাজ পড়ে কি হবে? এরকম বলে কি বলে না? আবার অনেক মানুষ আছে বহু কাল ধরে গুনাহ অপরাধের ভিতর থাকতে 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 কোনো মানুষ যদি তাকে দাওয়াত দেয়, বলে এই বয়সে আর ভালো হয়ে লাভ কি হবে, আমি তো অনেক গুনাহ করেছি, সারা জীবন তো গুনাহ করলাম, আর আমি ভালো হয়ে কি করব, সুতরাং ভালো হওয়ার আর দরকার নাই। কিন্তু আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হইও না, হতাশ হইও না আমার রহমত থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ গুনাহগুলোকে ক্ষমা করতে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলমান ভাইরা, বাবাজিরা, বন্ধুগণ, পর্দার আড়ালে মায়েরা, আমি বলতে চাই, আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন, মাফ করতে ভালোবাসেন। তবে ব্যাপার হচ্ছে আমাদের এই ক্ষমা চাওয়াটা, মাফ চাওয়াটা, তওবা করাটা হতে হবে একেবারেই মন থেকে। বলেন কি থেকে?
আপনি যত অপরাধ করেন, যত গুনাহ করেন, আপনার গুনাহ আসমান থেকে জমিন, এই দুয়ের ভেতরে যত ফাঁকা জায়গা আছে, এত গুনাহ করেছেন, আপনার গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে গেছে। আপনি ভাবছেন আল্লাহ হয়তো ক্ষমা করবে না, আল্লাহ বলেছেন না না, আমি ক্ষমা করব না। তোমাকে কে বলেছে? তুমি যত গুনাহ করেছো শুধু একবার আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। গুনাহ মানুষ করবে, অপরাধ মানুষ করবে, কারণ মানুষ অপরাধ যে করবে এটা তার স্বভাবজাত একটা ব্যাপার বা বিষয়। আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে এর ভেতরে সবচাইতে দামি মূল্যবান সৃষ্টি হচ্ছে মানুষ, ঠিক কি না? মানুষের চাইতে দামি কোন উঠছে কেন ভাই? যে আয়াতটা পড়েছি একটু কষ্ট করে বসেন, একবারে যাদের ডায়াবেটিস মানে 2-4-5 মিনিট পর পর শুধু মনে করেন যে প্রস্রাব করা লাগে, এরকম মানুষ ওঠেন, বাকি কেউ উঠিয়েন না। অসুস্থ মানুষ ওঠেন, সমস্যা নেই, স্যার আছে। আমি তো আলোচনা শুরুই করতে পারি না, এমনিতেই এলোমেলো মনে হচ্ছে, তারপরে একটু কথাটা বলতে চাচ্ছি, এরকম ওঠা বসা করেন আমি আলোচনা করতে পারবো না। আমরা তো এখানে কোনো ব্যক্তির মহব্বতে আসি নাই, আমরা এসেছি কোরআনকে ভালোবেসে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনারা চাইলে তো বিছানায় ঘুমাইতে পারতেন আরামে, কেউ আপনার টানে উঠায় নিয়ে আসতো না, আসতো নাকি? এই যে দেখেন বাদাম খাচ্ছে রাস্তাতে, আমাদের সভাপতি সাহেব আসলেন, দেখছেন হয়তো অবশ্যই, কত মানুষ বসে আছে, আসে নাই, কেউ তো টানছে না তাদেরকে। আপনারা যেহেতু আসছেন, আল্লাহ কবুল করেছে, এই রহমতের জায়গা থেকে কেউ উঠিয়েন না, একটু সময় দেন, তবে লম্বা সময় তো না, আমি সর্বোচ্চ হয়তো 15 থেকে 20 মিনিট, উঠতে হলে 25 মিনিট কথা বলবো, এর বাইরে যাব না। একটু সময় দেন, আমি যেটা বোঝাতে চাচ্ছি একটু বোঝেন। তো মানুষ গুনাহ করবে। আমাদের নবী সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানব, সর্বপ্রথম মানুষ, বলেন তার নাম কি? সবাই বলেন না। হযরত আদম আলাইহিস সালাতু সালাম, আল্লাহ তাকে প্রথম সৃষ্টি করেছেন এই মানুষের মধ্যে, যাকে বলা হয় আমাদের কি আদি পিতা, এই আদি পিতা যাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলেন, আল্লাহ আদম আলাইহিস সালাতু সালামকে বললেন, হে আদম, তোমার যা মন চায় তুমি তাই করো, যা খাইতে মন চায় খাও, যেখানে যাইতে মন চায় যাও, তবে একটা নির্দিষ্ট করে দিলেন, হাজিহি শাজারা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন যে এখানে যেও না, এই গাছের নিকটে যেও না। কিন্তু এই ভুলটাও তার দ্বারা হয়েছে কিনা? কথা কয় না, হয়েছে কিনা? উনি ভুল করেছেন। অনেক তাফসিরান ইকরাম বলেছেন যে আল্লাহ তাআলা ওনাকে ভুল করাইছেন। যাই হোক, আল্লাহ তাআলা তার দরুন তাকে কি পৃথিবীতে পাঠায় দিলেন। লম্বা ঘটনা, এদিকে যাব না, আমি শুধু বলতে চাচ্ছি মানুষ ভুল করবে, অপরাধ করবে, অন্যায় করবে, ক্ষমা করার জন্য রয়েছেন একজন। বলেন তিনি কে? চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ বান্দা তোমরা গুনাহ করবে, শুধু একবার আমার দিকে ফিরে আসবে, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো শুধু ক্ষমা করব না, মাফ করব না, তোমাদের গুনাহগুলোকে আমি নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। অনেক সময় আমরা মনে করি, আহারে লোকটা তো খুব ভালো ছিল, লোকটা তো হুজুর ছিল, লোকটা তো ইমাম ছিল, লোকটা তো মুয়াজ্জিন ছিল, লোকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এই বেটায় এই কাজ কিভাবে করলো? তার দ্বারা এই মিথ্যা কথা কেন হলো? তার দ্বারা এই অপরাধ কেন হলো? সে কেন করবে? আমরা মনে মনে ভাবি পাপ অন্যায় অপরাধ শুধু সাধারণ মানুষ করবে, আর কারো দ্বারা মনে হয় সম্ভব না। না, জেনে রাখবেন, যেই ব্যক্তি ভালো ইমানদার খাঁটি মুসলমান, ওর পেছনে শয়তান বলেন তো কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? যে শয়তান ফজর পড়ে না, জহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব এশা কোন সালাতে তাকে জামাতে পাওয়া যায় না। শয়তান বলে, তোর পেছনে আমার বেকার সময় দেওয়ার কোনো দরকার নাই, কারণ তুই তো আমার চাইতে বড় শয়তান। কিন্তু যে ব্যক্তি ফজর পড়লো, জহর পড়লো, আসর মাগরিব এশা পড়লো, শয়তান ওর পেছনে একটা না হাজারো হাজার শয়তান তার পেছনে থাকে। কিভাবে তাকে এই সালাত থেকে, ভালো কাজ থেকে বিরত রাখা যায়? তার মানে হলো ভালো মানুষের সাথে, ভালো মানুষের কাছে, ভালো মানুষের পেছনে শয়তান কম থাকে না, বলেন বেশি থাকে? কথা বলেন, কম থাকে না বেশি থাকে? শয়তান এর পেছনে আরো বেশি থাকে। এই জন্যই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 66 নাম্বার সূরা, বলেন কত নাম্বার সূরা? কোরআনুল কারীমের 66 নাম্বার সূরা, সূরা তাহরীমের 8 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। খুব ভালো করে শোনেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা তওবা করো। বলেন কি করো? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, তবে তওবা হতে হবে খাঁটি তওবা। জোরে বলেন কি তওবা? এবার আসেন, যদি ভালো মানুষ গুনাহ না করত, ভালো মানুষ যদি অন্যায় না করত, মুমিন ঈমানদার মুসলমান যদি অপরাধ না করত, তাহলে আল্লাহ তাআলা এই সূরার ভেতরে আয়াতের মধ্যে ঈমানদারদেরকে ডাক দিতেন না। কি ঠিক কিনা? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো তোমরা তওবা করো। তাহলে আল্লাহর ঈমানদার বান্দা যদি পাপ না করত, অপরাধ না করত, আল্লাহ তাদেরকে ক্ষমা চাইতে বলতেন না। কারণ তারা যদি অপরাধই না করে ক্ষমা চাইবে কেন? আল্লাহ ভালো করেই জানেন ইমানদার দ্বারাও অপরাধ হবে, গুনাহ হবে, অন্যায় হবে। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে, আমি রবের কাছে, আমি স্রষ্টার কাছে তোমরা খাঁটি তওবা করো। তোমরা যদি আমার কাছে খাঁটি তওবা করতে পারো, আমার কাছে যদি তোমরা খাঁটি তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। তোমাদের গুনাহ শুধু ক্ষমা করব না, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে সওয়াবে পরিপূর্ণ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তওবা যদি খাঁটি হয় সমস্ত গুনাহ যে মাফ হয়ে যায়। তওবা যদি খাঁটি হয় আল্লাহ যে তাকে কত বেশি ভালোবাসে। মুসলিম শরীফের একটা বর্ণনা এসেছে, সম্মানিত বাবাজিরে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন একদা বসে আছেন, এমন সময় এক মহিলা সাহাবা আসলেন, আল্লাহর নবীর কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে পবিত্র করেন, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মহিলাকে বললেন, মহিলা গো, তুমি এমন কি অপরাধ করেছো যার জন্য তুমি পবিত্র হতে চাও, তুমি আমাকে একটু বলো। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এমন অপরাধ আমি করেছি, এমন পাপ আমি করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, জানি না। নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। আল্লাহর নবী বললেন, তুমি কে করেছে বলো? মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করে ফেলেছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি। বলেন নাউজুবিল্লাহ। বলেন কি করেছেন? ব্যভিচার করেছেন, জিনা করেছেন। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বললেন, তুমি জিনা করেছো, তুমি অপরাধ করেছো, তুমি তো অন্যায় করেছো, তবে তুমি জিনা করার কারণে তোমার গর্ভে কোনো সন্তান আছে নাকি? আল্লাহর নবী বললেন, যখন তোমার গর্ভে সন্তান আছে নাকি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জিনা করার ফলে আমার গর্ভে সন্তান রয়েছে। কি রয়েছে? আমার গর্ভে সন্তান রয়েছে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি বললেন, মহিলা তুমি জিনা করেছো, তুমি অপরাধ করেছো, তুমি অন্যায় করেছো, কিন্তু তোমার এই অপরাধের কারণে, অন্যায়ের কারণে আমি যদি তোমাকে শাস্তি প্রদান করি, তোমার গর্ভের সন্তান তো এই শাস্তির ভাগীদার হবে। সুতরাং তোমার উপরে এখন কোনো শাস্তি প্রয়োগ হবে না, তুমি চলে যাও। কি করো তুমি? তুমি চলে যাও। আল্লাহর নবী কিন্তু খুব ভালো করে বুঝবেন, আল্লাহর নবী তাকে বলেন নাই তুমি যাও আবার আসিও, এই কথা বলে নাই। আল্লাহর নবী বলছেন তুমি চলে যাও।
এই মহিলা সাহাবী আল্লাহর নবীর জবান থেকে যখন এই কথা শুনলেন, আল্লাহর নবীর দরবার থেকে তিনি বের হয়ে গেলেন। আল্লাহর নবীর দরবার থেকে বের হয়ে তিনি বাড়িতে চলে গেলেন। মহিলা যখন গর্ভে সন্তান দুনিয়ার মায়া, দুনিয়ার আলো দেখলেন, ভূমিষ্ঠ হয়ে গেলেন, পৃথিবীর বুকে চলে আসলেন। এই নবজাতক শিশু বাচ্চাটিকে কোলে করে নিয়ে আল্লাহর নবীর দরবারে আবার চলে গেলেন। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা তওবাকারীকে কত বেশি পছন্দ করেন, কত বেশি ভালোবাসেন। এই মহিলা শিশু নবজাতক বাচ্চাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভে সন্তান ছিল, এই জন্য আপনি আমার উপরে শাস্তি প্রয়োগ করেন নাই। এখন আমার সন্তান দুনিয়ার বুকে এসেছে, সুতরাং আপনি আমার উপরে শরিয়াতের শাস্তি প্রয়োগ করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন মহিলাকে বললেন, মহিলা, তোমার গর্ভের সন্তান দুনিয়াতে এসেছে, এটা সত্য, তবে তোমার এই নবজাতক শিশু তোমার বুকের দুগ্ধ পান করে, সুতরাং আমি যদি তোমাকে এখন শাস্তি দেই তাহলে তোমার এই নবজাতক শিশু বাচ্চার শাস্তি আওতাভুক্ত হয়ে যাবে। তোমার অপরাধের শাস্তি এই নবজাতক বাচ্চার উপরে প্রয়োগ কখনো ইসলাম করে না, শরীয়ত করে না, সুতরাং তুমি চলে যাও। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর নবী মহিলাকে বলেন নাই তুমি আবার আসিও। খুব ভালো করে শোনেন, মনোযোগ দিয়ে বিষয়টা আপনাদের শুনতে হবে। আল্লাহর নবী তাকে আবার ডাকেন নাই, তুমি আবার আসিও না। আল্লাহর নবী বললেন, তুমি চলে যাও, তুমি চলে যাও, যতদিন তোমার বাচ্চা বুকের দুগ্ধ পান করে ততদিন পর্যন্ত তোমার উপরে শাস্তি প্রয়োগ করা কখনোই কোনোভাবে কাম্য হবে না। আল্লাহর নবীর জবান থেকে মহিলা এই কথা শোনার পরে তিনি তার দরবার ত্যাগ করলেন, বাড়িতে চলে গেলেন। নির্দিষ্ট সময় পরে হাদিস শরীফে, সহিহ মুসলিম শরীফের বর্ণনা, আবু দাউদ, নাসাই বেশ কয়েকটা হাদিসে বর্ণনা আসছে। আল্লাহর নবী যখন এইভাবে বললেন, মহিলা চলে গেলেন। তিনি বাচ্চা দুগ্ধ পান করতেছিলেন। এমন অবস্থার পর যখন বাচ্চা দুগ্ধ পান করা বন্ধ করে দিলেন, অর্থাৎ বাচ্চারা দুগ্ধ পান করে না, প্রায় 2 বছর পর আল্লাহর নবীর দরবারে বাচ্চা সহ তিনি হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন আমার সন্তান যতদিন আমার বুকের দুগ্ধ পান করবে ততদিন আমার উপরে শাস্তি প্রয়োগ করা যাবে না। আমার বুকের দুগ্ধ পান করা সে বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আর দুগ্ধ পান করে না। আমার এই শিশু বাচ্চা এখন বাহিরের কিছুটা খাবার খায়। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি বারবার তাকে ফেরা দিলেন, কিন্তু এই মহিলা তিনি আবারও বারবার তার দরবারে আসলেন যাতে তার উপরে শাস্তি প্রয়োগ করা হয়। যখন বারবার আসলেন, আল্লাহর নবী তার উপরে হুকুম জারি করে দিলেন, তাকে পাথর মেরে শাস্তি প্রয়োগ করে মৃত্যুদণ্ড দিতে হবে। এমন হুকুম যখন প্রদান করা হলো, মহিলাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করা হলো। একটি বর্ণনায় আসছে, আল্লাহর নবীর আদেশের সাথে সাথে সাহাবীরা যখন মহিলাকে পাথর নিক্ষেপ করতেছিলেন, এমন সময় একটা পাথরের আঘাতে মহিলার শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল। আর মহিলার শরীরের এই রক্তটা এক সাহাবীর গায়ে লেগে যায়। সাথে সাথে সাহাবী বলেন, আহারে, পাপের রক্ত আমার শরীরে লেগে গেছে। আল্লাহর নবীর দৃষ্টিগোচর হয়ে গেল ব্যাপারটা। অর্থাৎ এই সাহাবী একটু মনে মনে কষ্ট পেলেন, মনক্ষুণ্ণ হলেন। কারণ হচ্ছে একজন জিনাকারীর শরীরের রক্ত তার শরীরে লেগে গেছে। এই দৃশ্য দেখার সাথে সাথে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বললেন, আহারে, মহিলার শরীরের রক্ত তোমার শরীরে লাগার কারণে তুমি ইতস্তত বোধ করছো, তোমার খারাপ লাগতেছে, তোমার কষ্ট হচ্ছে, তুমি কেমন যেন অনুভব করছো, কিন্তু তুমি জানো না এই মহিলার তাওবা, এই মহিলার ক্ষমা চাওয়া আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়ে গেছে। তার একটা তওবা, অর্থাৎ শুধু মহিলার তওবা, এই মদিনার 70 ব্যক্তির ভিতরেও যদি বন্টন করা হয়, তারপরেও তার তওবার সমান হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের শেষ অংশে বলা হয়েছে, যখন মহিলার উপরে রজম করা হলো, অর্থাৎ পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, শাস্তি প্রয়োগ করা হলো, তার মৃত্যু নিশ্চিত হয়ে গেল। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা দিলেন এবং তার জানাজাও পড়াইলেন। অর্থাৎ এই মহিলার সাহাবী আর মহিলার সাহাবীর জানাজা আল্লাহর নবী পড়ায়া নিলেন। সাহাবীরা বললেন, আহারে, যে মহিলা জিনা করেছে, জিনা করার অপরাধে তাকে হত্যা করা হলো, আর তার জানাজা আমার নবী পড়লেন।